আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের রাজশাহী বোর্ডের পৌরনীতি ও নাগরিক বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল। শিক্ষার্থী বন্ধু, আমি আজকে তোমাদেরকে রাজশাহী বোর্ডের পৌরনীতি ও নাগরিকতা বিষয়ের গ নম্বর সেটের সমাধান দেখাচ্ছি। দেখো শিক্ষার্থী বন্ধু, গ নম্বর সেটের সমাধান হচ্ছে ১ নম্বরের ক, ২ নম্বরের গ, ৩ নম্বরের খ, ৪ নম্বর খ, ৫ নম্বর ক, ৬ নম্বর ক, ৭ নম্বর ক, ৮ নম্বর ঘ, ৯ নম্বর গ, ১০ নম্বর গ, ১১ নম্বর খ, ১২ নম্বর ক, ১৩ নম্বর গ, ১৪ নম্বর গ, ১৫ নম্বর গ, ১৬ নম্বর ঘ, ১৭ নম্বর গ, ১৮ নম্বর ক, ১৯ নম্বর ঘ, ২০ নম্বর খ, ২১ নম্বর খ, ২২ নম্বর খ, ২৩ নম্বর ঘ, ২৪ নম্বর খ, ২৫ নম্বর ক, ২৬ নম্বর গ, ২৭ নম্বর ক, ২৮ নম্বর খ, ২৯ নম্বর ক এবং ৩০ নম্বর ক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যার যেই কয়টা এমসিকিউ হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।